দেখতে পাচ্ছেন দর্শক, দারুণ কিছু কবুতর কালেকশন, বিভিন্ন ধরনের কবুতর আছে এখানে। এটা 11 নম্বর লালমাটিয়া পাখির হাট, যে টেম্পু স্ট্যান্ড, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের যে হাট বসে প্রতি সোমবারে, সেইখানের হাট দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কোয়েলের বাচ্চা, মুরগির বাচ্চা। এই কত নেছে তোমাকে এটা? তো বিক্রি করতে আসছো? কত এটা বাংলাদেশি টাকায়? 100 টাকা, ডলার না, বাংলাদেশি টাকায় 100 টাকা। তোমার এটা কত? এটাও 100 না এটা 150? 100। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর। এই যে কাকা 20 টাকার মাল 10 টাকায় বেচে। ঘুগনি, ও চমৎকার খাবার, খালি খাবেন আর খাবেন, খাইলেই স্বাদ। কাকা কতদিন ধরে ব্যবসা করেন?
6 টাকা বাবা।
ছোটকাল থেকেই? ও গুড। না না, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই হাটে মূলত ওইরকম মাহামরি কিছু আসে না। মুরগির বাচ্চা, ওই ব্রয়লারের বাচ্চা, কোয়েলের বাচ্চা, কোয়েলের ডিম, এইগুলোই আনে অনেকেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ককাটেল, 5000 টাকা আস্কিং প্রাইস, নিলে কিছু কম রাখবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু মোটামুটি কবুতর, এখানে কিছু রেইনবো বাজরিগার আছে। বাজরিগার কত করে এগুলা?
জোড়া চার্জ 2000 টাকা।
2000 টাকা জোড়া, বাংলাদেশি টাকায় 2000 টাকা জোড়া। কি সুন্দরী পাখি কিনলেন না আজকে?
কিনছি তো,
কিনছেন না? হাট আজকে বৃষ্টির কারণে মেয়ার মেরে, লোকজনের উপস্থিতি কম, পাখি কম। ওই দেখতে পাচ্ছেন ঘাগুমাল মানিকরে দেখতে পাচ্ছেন। মানিক আজকে দুটো কবুতর আর একটা লাল খাঁচা নিয়ে চলে আসে। দেখতে পাচ্ছেন এইখানে কিছু দারুণ ককাটেল দেখা যাচ্ছে আমার এক ভাই ব্রাদারের কাছে। ককাটেল কত করে জোড়া স্বাস্থ্য ভাই? ককাটেল কত করে বন্ধু?
এই জোড়া 4000।
4000, 3500। দেখতে পাচ্ছেন রানিং ককাটেল, বিগ সাইজ, 4000, 4500, নিলে কম রাখবে। ঘুঘু কত করে? 1000 টাকা জোড়া।
1000 যাক, আজকের জন্য দিলাম 800।
800 টাকা, ডিসকাউন্ট 200 টাকা। এখানে কত করে ভাইয়া এগুলো?
এগুলো আপনার 4000 টাকা জোড়া আছে, 3500 টাকা জোড়া আছে।
4000 টাকা জোড়া। লাভবারটা কত?
লাভবাটা 4500 টাকা।
4500 টাকা না?
ডিম বাচ্চা করার আইন
ডিম বাচ্চা গ্যারান্টি। নিচের গুলো দেবো ভিডিও না? দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা টিয়া দেখা যাচ্ছে, এগুলো ট্যাম করার জন্য খুবই ভালো হবে। এগুলো জোড়া কত করে ভাইয়া?
4500 জোড়া।
4500 টাকা জোড়া, নিলে কিছু কম রাখা যাবে। ফোন নাম্বারটা বলা যাবে? একটু কষ্ট করে ফোন নাম্বারটা বলো। 0, আচ্ছা
01771672687, Mirpur 11 Kalshi.
আচ্ছা, Mirpur 11 Kalshi. যারা পাখি নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোন দিবেন, এবং আরও যদি অন্যান্য পাখি নিতে চান, বিড়াল নিতে চান, দিতে পারবে, যোগাযোগ করবেন ফোন নম্বরে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার এক ভাই দারুণ কিছু কবুতর নিয়ে এসেছে। কবুতর, অনেক ধরনের কবুতর আছে এখানে। এই হাট প্রতি সোমবারে বসে। সোমবারে মিরপুর 11 নম্বর থেকে বাস স্ট্যান্ড থেকে নেমে 20 টাকা রিক্সা ভাড়া, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন কামাল ভাইয়ের কাছে বিশাল বড় একটা চায়না খাঁচা। সেই খাঁচা নিয়ে টেনে নিতে কষ্ট হয়ে যাচ্ছে তার। তার অফিস ভাইরাল, আমি হচ্ছি না ভাইরাল করতেছি। এখানে জাবা আছে কিছু সাদা, আছে কিছু সেমি অ্যাডাল্ট বাজরিগার, এখানে দেখতে পাচ্ছেন কিছু অস্ট্রেলিয়ান ডোব। যারা কিনতে চান টেম্পু স্ট্যান্ডে চলে আসেন দ্রুত, কামাল ভাই আছে আপনাদের সেবা দেওয়ার জন্য। করে দিলি নে। দেখতে পাচ্ছেন একটা ও ঘাড়ের পাশ শুয়ে থাকে, এটা টেম, সুপার টেম, এটা লাভবার্ড মনে। এটার প্রাইস কত বাবু?
ভাইয়া এটা চাচ্ছি হচ্ছে 3500 টাকা।
3500 টাকা আস্কিং প্রাইস, নিলে কিছুটা কম রাখা যাবে।
যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে কমাই দিব, ফিক্স 3000 টাকা।
কত? ফোন নম্বর বলো। 3000 টাকা রাখতে হবে। ফোন নম্বরটা বলো।
Phone number 0957438460, location Tongi Duttapara.
Lokesh Tongi Duttapara. খুবই কোয়ালিটিফুল একটা পাখি, যদি নিতে চান ফোন নম্বরে যোগাযোগ করবেন। এবং একদম সুপার টাইম দেখতে পাচ্ছেন ঘাড়ের উপর বসে আছে, কোনো ফেদার কাটা নেই। এমনি ভয়তে মানুষের মধ্যে নয়েজের মধ্যে একটু উড়াউড়ি করবেই, এটাই স্বাভাবিক। এই ওই যে খাঁচা পড়ে গেছে। আরো কিছু বাজরিগার আছে দেখতে পাচ্ছেন। এটা রাস্তার মধ্যে তো মানুষজনের চলাচল সব মিলিয়ে মোটামুটি জমজমাট।
জনি পাখি দিতে চায় না, দেখতে পাচ্ছেন অনেক এখানে একদম টেম্পো স্ট্যান্ডের পাশেই বিভিন্ন ধরনের। কি অবস্থা, চলে যাবেন? চলে যাবেন? হ্যাঁ, মাথা ঠিক আছে? কত কয়? 250 টাকা। বলো বলো, সমস্যা নেই। আরে কেবল 70 টাকা দেয়, তুই কি কস?
13 নম্বর বিয়ে দিন।
এক নম্বর আপা দেখা যাচ্ছে অনেক সুন্দর দুটো মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছে। এই হচ্ছে হাটের পরিস্থিতি, সব মিলিয়ে বৃষ্টি বিঘ্নিত। আমি গেলে যেতাম, চলে যেতাম আপনার সাথে। হ্যাঁ হ্যাঁ, বিদায়।